ভক্তরা নিজেদের ঘরের লাড্ডু গোপালকে কেউ পুত্র ভেবে, কেউ অগ্রজ ভেবে, কেউ অনুজ ভেবে, কেউ বন্ধু ভেবে যেমন ভগবানের সাথে সম্পর্ক মেনে নিতে মন রাজি হয়, সেই মতোই পরম ব্রহ্ম পরমাত্মার সাথে নিজের এক অটুট সম্পর্ক তৈরি করে নেয়। মনের এই ভাবের সাথে তার সেবা করা উচিত, কিন্তু সাবধানপূর্বক হয়ে এটা করতে হবে, তবেই জীবনের যে লক্ষ্য সেটা পূর্ণ হবে এবং পরমাত্মার সাথে মিলন হবে। ভগবান বলেন, তুমি যেমন আমার উপাসনা করতে চাও সেইভাবেই করো। তুমি আমায় মিত্ররূপে ভাবো, তো আমি সেই ভাবের সাথেই তোমার সাথে যুক্ত হব। ইয়ে যথা মাম প্রপদ্যন্তে তমস্তথৈব ভজাম্যহম। অর্জুন শ্রীকৃষ্ণকে বলে, তুমি আমার মিত্র। ভগবান বলেন, ঠিক আছে, আমি তোমার ছোটবেলার সখা। এটাই তো ভক্তির সব থেকে বড় সুবিধা, কারণ জীবের সমস্ত সম্পর্ক ভগবানের সাথেই তো বিদ্যমান। কিন্তু সাথে সাথে জ্ঞানকেও কিন্তু মস্তিষ্কে ধরে রাখতে হবে, না হলে সম্পর্কে লৌকিকতা এসে যায়। তাই সময়ে সময়ে মনে রাখতে হবে যে সে তো অনন্ত কোটি ব্রহ্মাণ্ড নায়ক, যার উপাসনা করা হচ্ছে। ভক্তিতে মনের ভাবের সাথে উপাসনা করতে হবে এবং সহজ সরলভাবে করতে হবে, কিন্তু জ্ঞানও আছে, ভক্তিও আছে, এই দুটোই মনে মনে রাখতে হবে। দুটোই বাড়তে থাকবে এবং শেষে যখন ভক্তি পূর্ণতায় পৌঁছে যাবে তখন জ্ঞান তাতে বিলীন হয়ে যায়, যে ক্ষেত্রে কোনো অপরাধ কিন্তু হয় না। যেমন গোপীরা শ্রীকৃষ্ণকে নিজেদের প্রীতম বলে মনে করত, কিন্তু ভিতরে ভিতরে এই জ্ঞানও ছিল যে শ্রীকৃষ্ণ অখিল কোটি ব্রহ্মাণ্ড নায়ক। তারা তো কোনো শাস্ত্র জ্ঞান জানত না। না খলু গোপিকানন্দনো ভবান অখিল দেহি নাম অন্তরাত্মদর্ক। তাদের ব্রহ্মজ্ঞান হয়ে গিয়েছিল। তারা বলতো, আমরা জানি যে তুমি যশোদানন্দন নয়, তুমি তো প্রত্যেক দেহধারীর আত্মা, কিন্তু তবুও আমরা তোমায় এই রূপেই বরণ করতে চাই, আমরা তোমায় প্রেম করি। এটা কিন্তু নির্গুণ উপাসনারও সূত্র। গোপীরা তো জানতো যে শ্রীকৃষ্ণ নির্গুণ পরম ব্রহ্ম পরমাত্মা, তারা নির্গুণ ব্রহ্মকেই মেনে নিয়েছে এবং জানে যে সে ব্রহ্মাজির অনুরোধে সমস্ত দেহধারীর আত্মা হয়ে এসেছে, কিন্তু তবুও তারা সগুণ রূপেই ভগবানকে পাওয়ার ইচ্ছা রাখে। দেহের প্রেম প্রেম নয়, ভগবান কৃষ্ণই সেটা বুঝিয়েছেন। আত্মার প্রেমও আসলে কি সেটা শ্রীকৃষ্ণই কিন্তু বুঝিয়েছেন। সমস্ত বেদ পুরাণ সবকিছুকে একদিকে রেখে প্রেমের লীলাকে বুঝিয়েছেন প্রেম আসলে কি। সেই কারণেই প্রেম মার্গকে শ্রেষ্ঠ বলা হয়, যেখানে পরমাত্মার চরণে অনন্য প্রেম হয়ে যায় জীবের, জীবের নয়ন অশ্রুধারায় পরিপূর্ণ হয়ে ওঠে সেই পরমাত্মার জন্য, সেই পরম তত্ত্বের জন্য, যে সত্যিকারের আপন তার জন্য। তখন ঈশ্বর এক মুহূর্তে তাকে নিজের করে নেয়। শুকদেবজি মহারাজ তো কত ব্রহ্মনিষ্ঠ ছিলেন, ব্রহ্মজ্ঞানী ছিলেন, তিনি সমস্ত জীবের মধ্যেই ব্রহ্মকে দেখতে পেতেন।
তবুও শ্রীমদ্ ভাগবত কথায় তার রুচি ছিল। কেন? তিনি ভগবানের লীলাকে শুনতে চেয়েছিলেন, কারণ ভক্তি বিনা অহংকার নষ্ট হয় না। ব্রহ্মজ্ঞানী হলেও একটা অহংকার থেকেই যায়, কিন্তু ভগবানের কথা শুনলে, ভক্তি করলে অহংকারের নাশ হয়, আর তখন পূর্ণরূপে পরমাত্মার প্রাপ্তি হয়ে যায়।